দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার ১ ফেব্রুয়ারী ২০২৫। আর মোটামুটি দেখাবো শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। এ পাশে কিন্তু জুবাইদুল ভাইকে দেখছি দর্শক, এই যে ওনার হাতে কিন্তু একটা আছে, মোটামুটি কিন্তু পার্সেন্টের বাচ্চা, তবে শৌখিন কিছু বাচ্চা আছে, এগুলো দেখাবো দর্শক। এটা কিন্তু নিতে যাচ্ছে না দর্শক, কালেকশন কিন্তু না। কার এটা গরু কি আপনার জুবাইদুল ভাই? আপনারা নিতে যাচ্ছেন?
45 দাম দিছি ভাই।
৪৫। শেষে কত চাই?
48।
৪৮। কথাবার্তা কিন্তু চলছে, এই যে নিতে চাই কিন্তু এটি।
8 টাকা দাম থাকে, আর আমি যদি যা বলি 6 টাকা দিব, কখনো কিন্তু মানবেন না।
ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা হাটঘাটের আজকে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুধু ধরেই তো আছেন, বেচা কিনা হবে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে দর্শক? এই যে মোটামুটি দারুণ গ্রোথের বাচ্চা একটা, এটা কেমন চাওয়া ভাই?
ভাই এটা চাওয়া তো ভাই 62, কারণ বেচা কেনার জন্য আমি যায় তুই 57 চাইছি, আর উনি যায় তুই 54,000 দিতে চায়, এইটুকুর মধ্যে আটকে আছে।
৬২। মোটামুটি কত বলে? ও আচ্ছা আচ্ছা, ৫৪। এই ভাই দাম দিয়েছে না? দাম দিচ্ছে।
না না না, এই ভাই না, আর এক ভাই, উনিও পালার জন্য
ও আচ্ছা, পালার জন্য নিতে চাই দর্শক। ভাইদের কই মাল আরো অনেকগুলি তো থাকে।
আর একটা ভাই ওইদিকেও আছে বড়, ওইটা ছোট ভাই ধরে আছে।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা তো আজকে দারুণ দারুণ বাচ্চা কালেকশন দেখি দর্শক, মোটামুটি কিন্তু মানসম্মত বাচ্চা আছে দর্শক, দেখতে থাকুন, দেখাবো আপনাদের।
হ্যাঁ বাচ্চা মোটামুটি
এই যে একটা কিন্তু সাদা দেখি আমরা,
65 বেশি
সাদা শাহিওয়াল কিন্তু বয়সে ৭ মাস এরকম ধরা যায়। কেমন রাখছিলেন ভাই দাম এটা?
দাম ভাই 75 রাখছি,
৭৫ চাওয়া দাম। আর সর্বোচ্চ কত বলে মোটামুটি পাটি?
72 হলে বেচবো।
৭২ একদম বাটা বেচা কিনা, ৭০ একটু উপর লাগবে। সর্বোচ্চ ৬৫ না আরো উপর আছে পাটি, মোটামুটি উপরও আছে, ৭০ও পাটি আছে।
উপরে আছে ভাই, 74-এর বাড়ি আছে।
শেষে ২,০০০ চাইছেন, ৭২ হলে বেচা কিনা হবে। এই বাসায় কিন্তু কিছু দারুণ বাচ্চা আছে দর্শক। ভালো আছেন তো?
ভালো আছে ভাই।
জোড়া কেমন বানাইছেন ভাই?
আরে ভাই, বাজার তো খারাপ, আবহাওয়া খারাপ, বাজারও খারাপ।
বাজার তো দুই আটতেই বাড়ি মারা।
22 চাইছেন দুটা মিলে,
হ্যাঁ ভাই,
কি কি হয়?
না, ভাইয়ের কাছে আমি চাইছি বাইক চাইছি।
কত চাইছেন শেষে?
যা চাইছি চাইছি।
হ্যাঁ,
দর্শক 22 কিন্তু শেষ চাওয়া দাম, বাটা আর কি। তবে কথা বলা গরুর হাতে কিন্তু একবার শেষ কথা নাই দর্শক, কথা বলে নিতে হবে। এখনো কিন্তু কানাকানি ফিস ফিরে নাচ্ছে, দাম দিচ্ছে কিন্তু কাকা এই দুইটি।
আমি দাম করছি 10,000 দাম করছি।
কত দিলে আপনি কত হলে দিবেন?
আমি লাস্টটা ভাইয়ের কাছে চাইছি 15।
15, 10, 15।
15,000।
ঝুঁকাতে ঝুঁকাতে হবে, কি বলেন? শেষ শেষ কথা তো নাই, কথা বলতে বলতে শেষ কথা আপনারটা, আপনারটা কি শেষ কথা নয়?
না না, শেষ কথা কয়া দিছি আমি। হ্যাঁ কয়া দিছি।
আমার ওটাই শেষ কথা ভাই, অনেক তফাৎ আছে, অনেক তফাৎ আছে।
তাহলে হবে কেমন করে? যে জেদ ধরে থাকলে তো হবে না বেচা কিনা।
না না না, রেট খেলে ওরাও পারবো না, আমরাও নিতে পারবো না। হলে যাও।
দর্শক এই যে 10 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, আর ভাই শেষে কিন্তু 15 চেয়েছে দর্শক। এর ভিতরে কথাবার্তা হচ্ছে, তবে দেখে শুনে কিন্তু দুই চারটা পার্টি দেখার পরে গরু বেচা কিনা হয়, মোটামুটি কিন্তু দাম দিচ্ছে চাচারা তো কিন্তু আমরা দেখছি। এই বাচ্চা একটা নেপালি গিরের কালেকশন দর্শক, দারুণ বাচ্চা কিন্তু, সামনে থামলাইন দেওয়ার মতো কিন্তু বাচ্চা। ভালো আছেন চাচা? সুন্দর সুন্দর তো কালেকশন। গতকাল তো আমবাড়িতে মনে হয় কালেকশন করছেন না এগুলা? প্রচুর তো আমদানি ছিল, সেই তুলনায় তো আপনার মধ্যে আমদানি কম। গত হাটে যারা ভিডিও দেখছেন দর্শক, আমবাড়ির প্রচুর কিন্তু বাচ্চা ছিল, আর সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আমদানি হচ্ছে। নেপালি গিরটা কেমন চাইছেন ওটা?
দাম চাইছি তো 72,
72 মাত্র। আর পাটি কেমন বলে মোটামুটি?
দাম 60 ভাঙবে কয়, 60 পর্যন্ত কয়।
60, 60 ভাঙে 60 পর্যন্ত দাম দিচ্ছে দর্শক এই বাচ্চাটা। বাচ্চা কিন্তু হরিণের বাচ্চা দর্শক, দারুণ বাচ্চা একটা। এই ভাইরা তো একটা দেখছি মোটামুটি 5 মাস বয়সের। ভালো আছেন ভাই? ভাইটা কেমন চাই এটা?
65 দাম ভাই।
60-এর উপর চাইছেন। আর কেমন শুরু দিয়ে কেমন দাম দিচ্ছে মোটামুটি?
দেয় 55 52 এর ভিতরে
55, এর ভিতরে 52, মোটামুটি 60 টার্গেটই কিন্তু দর্শক, একটু ভাঙে হবে অল্প কিছু, 57 58 এর ভিতর টার্গেট ভাই না বাচ্চাটা?
ভাঙে যাবে।
57 58-এর ভিতর টার্গেট। আর এই পাশে দুইটা কিন্তু আমরা দেখাইছি আপনাদের, তার মধ্যে একটা শাহিওয়াল দর্শক, আর একটা কিন্তু অসাম বাচ্চা, এই যে হরিণের মতো কিন্তু মশান, দাঁড়িয়ে থাকার স্টাইলই আলাদা।
আমাদের পরিচিত মুখ দর্শক খোকা ভাই, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই,
কেমন বেচা কিনা হবে আজকে?
মনে হচ্ছে না আজ বেচা কিনা হবে।
বাচ্চার তো আমদানি একটু বেশি মনে হচ্ছে, গতকাল আমদানি বেশি ছিল।
আমদানিও ঠিক আছে, কিন্তু মানে ঠান্ডাটার কারণে, কুয়াশার কারণে
জি, বাইরের পাটিপত্র একটু কম আসতেছে। আচ্ছা আচ্ছা, কুয়াশার কারণ না, মানুষ জমি কাটতেছে এখন, সেই জন্য স্থানের পাটিপত্র একটু কম বোঝা যাচ্ছে।
জমি লাগাচ্ছে।
তবে গতানুগতিক হাটগুলোর তুলনায় বাজার একটু কিন্তু কম দর্শক এখন। এটা তো জোড়া বানাইছেন ভাই? আচ্ছা, এটা এবং এটা মিলে না, 5 মাস 6 মাস এর ভিতরে বয়স হবে দর্শক। দারুণ বাচ্চা কিন্তু দুটি। জোড়া কেমন চাইছেন এগুলো?
জোড়া আছে 28, 30,
28-30। আর বেচা কেনা মাপ মোটামুটি
16-17 হলে দিতে পারবো।
1,16,000-17 এর ভিতরে দেওয়া যাবে। বাচ্চা দুটি অসাম দর্শক, একটু যদি ভালোভাবে দেখে আপনাদের, এই যে এটি একটা, পাশে কিন্তু আর একটা আছে। এই যে দূরের যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ দিতে পারবো, বায়না করে দিবে, রাখিয়ে দেবো, হাটে আসবে নিয়ে যাবে।
কত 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 হলে দিতে পারবেন?
17, হ্যাঁ
17 একদম? একদমে গরু বেচা কিনা হয় ভাই? কত বলার তো সুযোগ দেওয়া লাগবে।
16।
16। আচ্ছা, শেষে কিন্তু 16 রেট রাখা হয়েছে। এই দুটাই ছিল আপনার হাতে না আরও আছে?
ওই যে একটা আছে,
বাধা আছে, লোক নাই। ওটা শেষে কত দিতে পারবেন বেচা কিনা?
ওইটা আপনার 7,000 হলে দিতে পারবো।
57। 60 একটু ভাঙে কিন্তু জায়গা আছে দর্শক, তবে শেষ কথা কিন্তু নাই, কথা বলে নিতে পারবেন। নাম্বারটি দিয়ে দেন তো আপনার।
01763 17 25 45।
01763 172545। দর্শক খোকা ভাই শুধু শাহিওয়াল জাতের অচাম অচাম বাচ্চাগুলির ব্যবসায় করে থাকে। হাট সারা বাচ্চা কিন্তু কালেকশন থাকে দর্শক সবসময়। আর ভরপুর হাট আছে, দেখে শুনে কিনতে হবে। আর গতানুগতিক হাটগুলির তুলনায় একটু বাজার কম যাচ্ছে, যারা কিনবে তাদের জন্য একটা সুযোগ যাচ্ছে।
কম কম আছে, ঠিক আছে। কাল আমবাড়ি হাটেও কম গেছে।
ভালো থাকবেন দর্শক, ভালো থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।